হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আর একটা ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না ভিডিওটা কেমন হতে চলেছে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে গাড়ি কত লাইন আপ আছে, প্রচুর প্রচুর কালেকশন আমাদের শোরুমে আছে। তো তোমরা যদি কেউ সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চাও বা স্কুটি নিতে চাও তো চলে আসো আমাদের কাছে। সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে, সব রকমের কালেকশন, ছোটো থেকে বড় সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে। আর আছে ফাইন্যান্সের ব্যবস্থা তোমাদের জন্য। আর থাকছে ফ্রি হেলমেট, ফ্রি পেট্রোল। মাত্র 20 তারিখ সামনে 20 তারিখ পর্যন্ত এই অফারটা চলবে, 500 টাকা পেট্রোল ফ্রি আর হেলমেট। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ গাড়ি কালেকশন, কত গাড়ি কালেকশন আমাদের শোরুমে, প্রচুর প্রচুর স্টক দেখতে পাচ্ছ, ছোট থেকে বড় গাড়ি সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে। দেখতে পাচ্ছ গাড়ি কালেকশন কেমন আছে, প্রচুর স্টক আছে। আর ওইদিকেও আছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ক্লাসিক থেকে শুরু করে নিয়ে সব রকমের গাড়ি অ্যাভেলেবেল। তো তোমরা কে কি গাড়ি নিতে চাও অবশ্যই আমাদের শোরুমে আসো, আসে ভিজিট করো। আর থাকছে EMI ব্যবস্থা, লোনের ব্যবস্থা, সুব্যবস্থা আছে, তো লোন করে নিতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ BS4 Glamour পরপর দুটো আছে BS4। আর আছে এখানে TVS star city, একদম ফ্রেশ গাড়ি, 2022-এর মডেল আছে, টোটাল সুপারম্যান কন্ডিশন। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন কেমন আছে, মাত্র 50% টাকা ডাউন দিতে হবে তোমাদেরকে। 50% টাকা ডাউন দিলে হয়ে যাবে যে কোনো গাড়ি, ছোটো বড় যে কোনো গাড়ি যা দাম হবে তার 50% টাকা ডাউন দিতে হবে। আর এই স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছ 2023-এর মডেল, সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর আমার ভিডিও যা যা নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে। আমাদের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার লাগবে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে 500 করে দিও। তারপর দেখতে পাচ্ছ আর একটা স্প্লেন্ডার প্লাস 2022-এর মডেল, শুধুমাত্র তোমাদের জন্য 60,000 টাকা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন ফুল ব্ল্যাক আছে, BS6। তারপর আছে TVS Radeon, red colour আছে, সুপারম্যান কন্ডিশন, একদম সুপার কন্ডিশন। তো তোমাদের সেকেন্ড হ্যান্ড বাইক একদম সুপারম্যান কন্ডিশনে ভালো দুর্দান্ত গাড়ি নিতে হলে তোমাদেরকে চলে আসতে হবে A1 মোটরসে আমাদের raiganj-এ। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা যোগাযোগ করতে পারো বা কমেন্ট করো, তোমরা সাথে সাথে রিপ্লাই পাবে। তারপরে দেখতে পাচ্ছ আর একটা এসপি শাইন এখানে আছে, এসপি শাইন এটা আছে 2024-এর মডেল আছে। আর এটা আছে 2025-এর, এটা আছে মাত্র 7 মাস বয়সের গাড়ি আছে, মাত্র 4500 কিলোমিটার চলা। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন সুপারম্যান কন্ডিশন। তো সাবস্ক্রাইব করে দিও সবাই, যারা যারা নতুন দেখছো আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটা আছে 2024-এর মডেল। তারপর আরেকটা আছে গ্ল্যামার, দেখো BS4 Glamour, totally super condition আছে, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি BS4 এর আছে। আর একদম সাকসেস মোস্ট ডিমান্ডফুল বাইক আছে BS4 Glamour super, যে কোনো গাড়ি বলো সব রকমের BS4 গাড়ি প্রচুর চাহিদা এখন। তো আর একটা BS4 আছে দেখো, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 30-35 হাজার টাকা ডাউন দাও আর নিয়ে চলে যাও গ্ল্যামার।
তো আরেকটা দেখতে পাচ্ছ 2024-এর মডেল, দেখতে কিন্তু পুরানো মডেলের মতো গ্ল্যামার, কিন্তু ডিস্ক আছে, কিন্তু এটা নিউ মডেল তোমাদের দেখা যাচ্ছে। দেখো ডিজিটাল মিটার আছে, mobile charging, USB cable point রয়েছে, U20 আছে, ফ্রেশ গাড়ি, FI আছে। এটা BS6, দেখতে পুরানো মডেল কিন্তু নতুন মডেলের গাড়ি আছে এটা। আর একটা সেম মডেল পাশে আছে, এটাও BS4, sorry এটা BS6, এটাও সেম মডেল। এটা 2024-এর মডেল গাড়ি, কালারটা অন্য, ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার। তারপর দেখাচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা 2021-এর মডেল আছে, এটা এক্সটেক মডেল, LED light আর ডিজিটাল মিটার। দেখো এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক তো না, এটা গ্রে কালার। তো সস্তায় পেয়ে যাবে এগুলো গাড়ি মাত্র 60 থেকে 65 হাজার টাকার মধ্যে। সব রকমের গাড়ি যতগুলো দেখতে পাচ্ছ এই লাইন আপে 125-এর মধ্যে সব রকমেরই গাড়ি আছে। তো এগুলা মোটামুটি 60 থেকে 65 হাজার টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে ফাইনাল দাম। আর তোমাদেরকে 30 থেকে 35 হাজার টাকা ডাউন দিতে হবে। আর একটা দেখতে পাচ্ছ পালসার P150 আছে, BS6 এর 2024-এর মডেল, তোমাদেরকে দেখাচ্ছে দূর থেকে কন্ডিশন কেমন আছে, ভালো গাড়ি। তো এই গাড়িটা সেম একদম N160-এর মতনই, খালি দেখতে একটু আলাদা লুকটা, কারণ এটা প্লেন সিট। তো তোমরা এটা পেয়ে যাবে মাত্র 85,000 টাকায়, 40,000 টাকা ডাউন দিলে তোমরা পেয়ে যাবে এই মডেলটা। তারপরে আরও দেখতে পাচ্ছ লাইন আপ কত আছে আমাদের কাছে, R15 আছে হোয়াইট কালার ভার্সন 4। দেখো কিরকম গাড়ি, একদম সুপার কন্ডিশন আছে, একদম অসাম কন্ডিশন আছে, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। তো তোমাদেরকে যে কোনো এখানে R15 version 4 3-এর মধ্যে নিবা, তো তোমাদেরকে হাফ টাকা ডাউন দিতে হবে। আর ফাইন্যান্সের ব্যবস্থা তো আছে, EMI হয়ে যাবে। ব্লু কালার আছে, এটা 2023-এর মডেল, এটা 2023, যতটা সম্ভব হয় দেখাচ্ছি দেখো। তারপরে এই যে এটা আছে R1M, এটা R15M, এটা আছে তোমাদের BS7 এর গাড়ি, TFT display আছে, TFT display 2023-এর মডেল, এটা তোমাদেরকে দিয়ে দেবো মাত্র 1,75,000 টাকায়। দেখো সুপারম্যান কন্ডিশন, তো রেড কালার আছে, 2024-এর মডেল, একদম ফাটাফাটি কন্ডিশনে গাড়ি আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও নিয়ে আসি ডেইলি তোমাদের জন্য, সাবস্ক্রাইব করে রাখো তাহলে ভাই ভালো হবে, নাহলে তোমরা আমার চ্যানেল হারিয়ে দিলে তোমরা এরকম ফাটাফাটি ভিডিও দেখতে পারবে না ডেলি ডেলি। দেখো এটা আছে ভার্সন 3, দেখো এক্সেসরিজ সব লাগানো আছে, গার্ড ফার্ড, তারপরে হুইল ক্যাপ লাগানো আছে, মডিফিকেশন হালকা পাতলা করা আছে, ভার্সন 3। তো এটা দিয়ে দেবো তোমাদেরকে 1,55,000 টাকায়। তো প্রচুর কালেকশন আমার আছে আমাদের কাছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তো কে কি গাড়ি দেখতে চাও ভিডিওর মাধ্যমে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন আছে, আরও বেশি ভিডিওটা বড় করবো না, এই পর্যন্ত স্টপ করবো। তো তোমরা দেখতে ডমিনার 250 2024-এর মডেল, মাত্র 10 থেকে 11 মাস বয়স, দেখতে পাচ্ছেন ক্লাসিক KTM Duke, প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে। তো আমার ভিডিও নতুন দেখছো যারা যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে পাচ্ছ আমাদের দোকানের ফ্রন্ট সাইড। তো চলো বেশি দেরি করে ভিডিওটা এই পর্যন্ত শেষ করি, আর দেখা হবে আবার নতুন ভিডিওতে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো বাই।